পরমাণু বোমা ফেলে দুটো শহরকে ধ্বংস করে দিয়েছিল, হিরোশিমা নাগাসাকি শহর। তা সত্ত্বেও এই কয়েক বছরের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়েছে জাপান, কেননা সেখানে ধর্ম প্রাধান্য পায়নি। ওকে দাদাভাই, হ্যাঁ এটা কমিউনিটিতে একটা মেসেজ করে দিও। কেন তারা শুধু ডেভেলপমেন্ট, তারা পলিটিক্সও করেছে, তাদের দেশে পলিটিক্সও আছে, কিন্তু তারা শুধু একটা জিনিস বোঝে, মেহনত, মেহনত করো, দেশের উন্নতি করো, ডেভেলপমেন্ট করো। আর তোমরা এত গোঁড়া হয়ে ধর্ম নিয়ে এত গোঁড়ামি করে ভাবছো তোমরা দেশের উন্নতি করবে, ছিঁড়বে, ছিঁড়ে আঁটি করবে। যেমন আঁটি করছো, আঁটির সাইজ আরও বড় হবে দিনের পর দিন, কিচ্ছু করতে পারবে না, কোনো উন্নতি করতে পারবে না। এটা আমার অভিশাপ নয়, এটাই বাস্তব। যদি আমার লাইভ দেখে থাকো তোমরা, ঠিক আছে, লাইভটাকে দেখো ভালো করে, পারলে শেয়ার করে দাও, বেটাদের যেন কানের মধ্যে ঢোকে কথাগুলো। এত হিংসা নিয়ে, রাগ নিয়ে কখনো দেশ উন্নত করা যায় না। আগে নিজেদের পরিবর্তন করো, চিন্তা ভাবনা পরিবর্তন করো। Mind your language. হ্যাঁ মাইন্ড, আমি তো আমার ল্যাঙ্গুয়েজ ঠিক করেই আছি, কিন্তু কিছু কিছু সময় না আউট অফ কন্ট্রোল হয়ে যায়। ছিঁড়ে আঁটি বাঁধবে কেন বলছি? ছিঁড়ে আঁটি বাঁধা কথাটার মধ্যে কোনো খারাপ কিছু নেই, কিন্তু ছিঁড়ে আঁটি বাঁধা কথাটার মধ্যে খারাপ কিছু নেই, আপাত দিয়ে আপাতভাবে শুনতে খারাপ লাগছে। ছিঁড়ে আঁটি বাঁধবে, দেখো কথাটা তুমি বিশ্লেষণ করো একটু, কোনো খারাপ কিছু নেই, কিন্তু শুনতে খারাপ লাগছে। ছেঁড়াছেড়ি বন্ধ করো, প্লিজ স্টপ this topic. আচ্ছা ঠিক আছে, কিন্তু ভাই যখন মাত্রা ছাড়িয়ে যাবে তখন কিন্তু দাওয়াই দিতে ঠিক চলে আসবো। বিয়ে, বিয়ে কার বিয়ে গো?
বাই হবে। ও চলে যাচ্ছ কেন? আবার তোরা মানুষ হ। কবি সুকান্তর কবিতা। তোমার রবীন্দ্রনাথ ঠাকুরকে তোমরা এ করছো, অপমান করছো। জাতীয় সঙ্গীত পাল্টে দেবো বলছে, পাল্টে দেবো। আমি রাগ করেছি কেন? কি হয়েছে? আমার কথাবার্তা কি মানে খারাপ লাগছে? হ্যাঁ, আমি একটু এরকমই স্ট্রেট কাট কথা বলি, তাতে অনেকে হয়তো ভাবে যে ব্যক্তিটা খুব কঠোর। কেননা স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে আমি শিখেছি ছোটোবেলা থেকে। ওই ভঙ্গিমা ভনিতা করে আমি কথা বলতে পারি না, ঠিক আছে? কিন্তু আমি কারো কখনো ক্ষতি চাইনি আজ পর্যন্ত। আমি চাই সবাই ভালো থাকুক। হয়তো আমার বোঝানোর কি কথা বলার ধরন হয়তো আমার কঠোর, কিন্তু আমার মধ্যে সত্যি আমি কারো কখনো ক্ষতি চাই না। আমি চাই সবাই শান্তিতে শান্তিতে থাকুক, এটাই আমার মেন উদ্দেশ্য। সবার মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হোক। আমার বলার ধরন হয়তো খারাপ, ঠিক আছে, এটাই মানছি, আমি সেইভাবে পারি না, অত ভালোভাবে বুঝিয়ে আতুপুতু করে বুঝিয়ে পারি না আমি। আমি স্ট্রেট কাট কথা বলি। তুমি বলছো না কোন ইমোজিগুলো তোমার ভালো লাগছে? ওইটা বললাম যে নাচ করছে যে মেয়েটা, ওই ইমোজিটা খুব ভালো লাগছে আমার। ও তুমি তাই জন্য রাগ করেছো? না না, আমি বললাম তো, তাই আমি চলে যাবো। না না, ওই তো ওই যে মেয়েটা ড্যান্স করছে না, দাঁড়াই তোমার দেখাচ্ছি। না এখানে তো।